আমার সকল শ্রোতা বন্ধুদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা ও একগুচ্ছ রজনীগন্ধার উষ্ণ শুভেচ্ছা আশা করি সকলেই ভালো আছেন আমি আবারও চলে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি অসাধারণ গল্প নিয়ে গল্পের নাম তুচ্ছ শুনতে থাকুন আমি সকালে উঠে কাগজপত্র নিয়ে ঘাটছি এমন সময়ে একটি তেরো চোদ্দ বছরের ছোট্ট মেয়ে রাঙ্গা শাড়ি পরে আমাদের বাড়িতে ঢুকলো আমাদেরই গ্রামেরই মেয়ে নিশ্চয় তবে একে কোথাও দেখিনি বলে চিনতে পারলাম না মেয়েটির এই অল্প বয়সেই বিয়ে হয়েছে ওর কপালে সিঁদুর হাতে সোনা বাঁধানো শাখা শ্যামবর্ণ একহারা চেহারার মেয়ে মুখখানি বেশ ঢলঢল বড় বড় চোখ কানে সোনার দুল জিজ্ঞেস করল কার মেয়ে তুই রে মেয়েটি সামান্য একটু হেসে মাটির দিকে চোখ রেখে বললে বিশ্বনাথ কামারের বিশুর মেয়ে বেশ বেশ তোর দেখছি বিয়ে হয়েছে এই বয়সে কোথায় শ্বশুরবাড়ি মেয়েটির খুব লজ্জা হচ্ছিল শ্বশুরবাড়ির কথায় সে মুখ অন্যদিকে ফিরিয়ে বললে নারায়ণপুর কোন নারায়ণপুর ঘিবে নারায়ণপুর হ্যাঁ কতদিন বিয়ে হয়েছে এই ফাল্গুন মাসে শ্বশুর বাড়ি থেকে এলি কবে পরশু এসেছি কাকা বাবু আচ্ছা যা বাড়ির মধ্যে যা গ্রামের মেয়ে বাপের বাড়ি এসেছে এ পাড়া ও পাড়ায় বাড়ি ঘুরে বেড়াচ্ছে বড় স্নেহ হলো খুকিটির ওপর এই গ্রামেরই মেয়ে আহা কিন্তু খানিক্ষণ পরে বাড়ির মধ্যে ঢুকে দেখি মেয়ের মাঝের ঘরের মেঝেতে চুপ করে বসে আঁচল নিয়ে নাড়ছে কেউ ওর দিকে মনোযোগ দিচ্ছে না কেউ ওর সঙ্গে কথা বলছে না প্রথম প্রথম হয়তো কথা বলেছিল মেয়েরা এখন আর ওর কাছাকাছি কেউ নেই ও একাই বসে আছে কামারদের মেয়ে তার সঙ্গে কে কথা বলে বেশিক্ষণ আমায় দেখে মেয়েটি বললে কাকা বাবু ও কিসের ছবি ও আমার ফটো আপনার ছবি মেয়েটি এতক্ষণ বিস্ময় ও প্রশংসার দৃষ্টিতে ঘরের দেওয়ালের কতগুলো ফটো সিগারেটের বিজ্ঞাপনের মেম সাহেব ক্যালেন্ডারের ছবিগুলোর দিকে চেয়ে দেখছিল পল্লী গ্রামের ঘরের দেয়ালে অবনীন্দ্রনাথ নন্দলাল যামিনী রায় বা রেমব্রান্টের ছবি অবশ্যই টাঙ্গানো ছিল না ও মেম সাহেব কি করছে কাকা বাবু সিগারেট খাচ্ছে ও মা মে মানুষ সিগারেট খায় মেম সাহেবরা খায় দেখেছিস কখনো মেম সাহেব হু কোথায় রানাঘাট স্টেশনে আড়ংঘাটা যাচ্ছিলাম যুগল কিশোর দেখতে তাই দেখি রেলগাড়িতে বসে আছি সাদা ধপ ধপ করছে একেবারে দেখলুম ও একা বসে থাকলেও দেওয়ালের এই অকিঞ্চিতকর ছবিগুলো দেখে বেশ আমোদ পাচ্ছে আরো প্রায় ঘণ্টাখানিক পরে আমি আবার ঢুকলাম ঘরে কি কাজে মেয়েটি সেখানে ঠাই বসে আছে সেভাবেই ওকে কেউ গ্রাহ্য করছে না বাড়ির মেয়েরা তাতে ওর কোনো দুঃখ নেই দিব্যি একা একা বসে আছে চলেও যায়নি ও যে আমাদের ঘরে ঢুকে মেঝের উপর বসে আছে এই আনন্দে ও ভরপুর দিব্যি লাল রং দেওয়া মাঝাঘষা মেঝে ঘরের বিছানা আসবাবপত্র দামি নয় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন দেওয়ালে যে শ্রেণীর ছবি সে তো বলাই বাহুল্য একখানা টেবিল একটা চেয়ারও আছে টাটার টেবিল ল্যাম্প আছে একটা কতকগুলো মাটির পুতুল যেমন গণেশ জননী গরু হরিণ পাখি রাধা কৃষ্ণ প্রভৃতি একটা কাঠের তাকে সাজানো আছে গৃহ গৃহসজ্জার এই সামান্য রূপী ওর চোখে আশ্চর্য ঠেকেছে খুকির চোখ দেখলে তা বোঝা যায় আমার কষ্ট হল ওকে কেউ আদর করে কথা বলছে না ও সেটা আশাও করেনি আমাদের গ্রামে তেমন ব্যবহার কামার কুমোরদের মেয়েদের সঙ্গে কেউ করে না ওরা ঘরে ঢুকে বসতে পেরেছে এতেও ওরা অত্যন্ত খুশি হয়েছে আমি তেল মেখে নাইতে যাবো নারকেল তেল বের করে মাথায় মাখছি দেখে ও চেয়ে রইল আমি বললাম গন্ধ তেল একটু মাগবি খুকি মেয়েটি একটু অবাক হয়ে গেল এমন কথা কেউ ওকে বলেনি কোনো ব্রাহ্মণ বাড়ির কর্তা তো নয়ই বললে হ্যাঁ সরে আয় দিকি মা তারপর তার দুটি অবাক দৃষ্টিকে অবাকতর করে দিয়ে আমি নিজের হাতে তার মাথায় খানিক গন্ধ তেল ঢেলে দিলাম খোপা বাঁধা চুলের উপর ও হেসে ফেললে অনাদ্রিতা আদর পেয়ে লজ্জা পেলে বললাম কি রকম গন্ধ চমৎকার কাকা বাবু কি তেল বল দেখি জানি না ধুর ভালো গন্ধ তেল ভারী খুশি হয়েছে ও বললে আমি তাহলে আসি বাবু খুব ভালো গন্ধ তেল বেলা হয়েছে এসো মা আবার এসো একদিন চলে গেল খুকি কতটুকু আর তেল দিলাম ওর মাথায় কিন্তু কি আনন্দ আমার স্নান করতে নেমে নদীর জলে উদার নীল আকাশে কিসের যেন সুস্পষ্ট সৌন্দর্যময় বাণী অন্তরের ও বাইরের রেখায় রেখায় মিল চমৎকার দিনটা সুন্দর দিনটা সমাপ্ত গল্প তুচ্ছ কলমে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কণ্ঠে আমি রোজি আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনাদের ভালো লাগা ভালোবাসা ও সহযোগিতা আমার চলার পথের পাথেও